দু হাজার ছাব্বিশ H S fourth semester history suggestion, forty marks full suggestion. যদি তোমার টার্গেট চল্লিশে চল্লিশ হয়, তাহলে এই প্রশ্নের পত্রের সেটটা ফর্টি মার্কস, এই প্রশ্নের পত্রের সেটটা তোমার জন্য। প্রথমত আমি শেয়ার করব থ্রি মার্কসের জন্য। তো থ্রি মার্কসের জন্য কতগুলো প্রশ্ন পড়তে হবে তোমরা দেখে নাও। থ্রি মার্কসের জন্য পড়তে হবে এটা, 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 এই সবগুলো পড়তে হবে থ্রি মার্কসের জন্য, পড়তেই হবে, তোমার সাজেশন তালিকা এগুলো রাখতেই হবে। নেক্সট ফোর মার্কসের জন্য, ফোর মার্কসের জন্য কী কী পড়তে হবে তোমরা দেখে নাও। এই প্রশ্ন তোমাকে পড়তেই হবে, এই প্রশ্ন পড়তেই হবে, এই প্রশ্ন পড়তে হবে, এই প্রশ্ন পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে, এই প্রশ্ন পড়তেই হবে, পড়তেই হবে, বাদ দেওয়া যাবে না। ক্লিয়ার? নেক্সট, হ্যাঁ কয়টার জন্য শেয়ার করলাম? একটা, দুটা, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, হ্যাঁ এগুলো ফোর মার্কসের জন্য শেয়ার করলাম। এবার হচ্ছে শেয়ার করব এইট মার্কের। তো এইট মার্কের জন্য কী কী প্রশ্ন পড়তে হবে তোমরা দেখে নাও। এইট মার্কের জন্য প্রথম বিশ্বযুদ্ধ ভারতের অর্থনীতিকে কীভাবে প্রভাবিত করেছিল, নৌবিদ্রোহের কারণগুলি কী ছিল, এর গুরুত্ব বিশ্লেষণ করো। পড়তেই হবে এইট মার্কসের জন্য। যদি তোমার টার্গেট হয় চল্লিশে চল্লিশ, তাহলে তোমার সাজেশন তালিকায় আমি যে ফর্টি মার্কসের যে সেটটা শেয়ার করলাম অবশ্যই এগুলো পড়ে নেবে।